ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় দুটো ধর্মীয় উৎসবের দ্বিতীয় উৎসব হল ঈদ উল আজহা। এই উৎসবটি কুরবানির ঈদ নামেও পরিচিত। এই উৎসবকে ঈদ উদ জোহাও বলা হয়। ঈদ উল আজহা মূলত ত্যাগের উৎসব। এই উৎসবের মূল প্রতিপাদ্য বিষয় হল ত্যাগ করা। এই দিনটিতে মুসলমানেরা ফজরের নামাজের পর ঈদগাহে গিয়ে দুটি রাকাত ঈদ উল আজহার নামাজ আদায় করে এবং অব্যবহিত পরে স্ব স্ব আর্থিক সামর্থ্য অনুযায়ী গরু, ছাগল, ভেড়া, মহিষ এবং উট আল্লাহর নামে কুরবানি করেন। সমগ্র বিশ্ব ও সারা দেশের সাথে রাজ্যেও সোমবার যথাযথভাবে ঈদ উল আজহা উদযাপিত হয়। এই উপলক্ষে রাজ্যের প্রতিটি মসজিদে এদিন ঈদের নামাজ পড়া হয়। রাজধানী আগরতলায় ঈদ উল আজহার মূল নামাজটি অনুষ্ঠিত হয় শিবনগরের গেদু মিয়ার মসজিদ প্রাঙ্গণে। এদিন সকালে প্রচুর সংখ্যক মুসলিম ধর্মাবলম্বী জনগণ ঈদের নামাজ পড়তে গেদু মিয়া মসজিদ প্রাঙ্গণে সমবেত হন। ঈদ উল আজহা প্রসঙ্গে গেদু মিয়া মসজিদের ইমাম জানান, মূলত ত্যাগের মধ্যে দিয়ে সৎ মানুষ হওয়ার অনুশীলন হলো এই ঈদ উল আজহা। ঈদ উল আজহা উপলক্ষে সকল রাজ্যবাসী এবং দেশবাসীর সার্বিক মঙ্গল কামনা করেন তিনি।
আজকে পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ। আজ থেকে প্রায় 5000 বৎসর পূর্বে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নামক একজন messenger of God বা প্রফেট ছিলেন। 90 বছর বয়স পর্যন্ত ওনার কোনো সন্তান ছিল না। 90 বছর বয়সের পর আল্লাহর কাছে বিশেষ প্রার্থনার মাধ্যমে অলৌকিকভাবে একটি সন্তান জন্ম হয়, যার নাম রাখা হয় ইসমাইল। তার 12 থেকে 13 বছর বয়স হওয়ার পর আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত হন তার প্রিয় একমাত্র সন্তানকে আল্লাহর রাস্তায় বিসর্জন করার জন্য, কুরবানি করার জন্য। তিনি প্রস্তুত হন, ছেলেও প্রস্তুত হয়। আর সৌদি আরবের মক্কার মিনার ময়দানে ছেলেকে কুরবানি করার জন্য নিয়ে যান এবং ছুরি চালান, কিন্তু ছুরি চলে না, কার্যকরী হয় না। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়, ইব্রাহিম, তোমার ছেলেকে কুরবানি করা এটা উদ্দেশ্য ছিল না, এটা একমাত্র পরীক্ষা ছিল। এই পরীক্ষায় তুমি সফল হয়েছ, তাই আল্লাহর পক্ষ থেকে একটি দুম্বা প্রদান করা হয়, এটাকে কুরবানি করো। আল্লাহ পাক এই কুরবানির প্রথাটাকে এত পছন্দ করেছেন, কিয়ামত পর্যন্ত সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য প্রত্যেক বছর ঈদুল আজহার দিনে এই কুরবানি প্রথাকে চালু রেখেছেন। তো আসলে মূলত আজকের এই কুরবানির দিনে বা ঈদের দিনে এটা একটা ত্যাগের উৎসব। এই উৎসবের দিনে মূলত ইমানওয়ালা মুসলমানরা নিজের প্রিয় বস্তু অর্থাৎ কোনো একটা পশুকে আল্লাহর রাস্তায় কুরবানি করে নিজের মনের ভিতরে যত খারাপ কার্যকলাপের, আনসোশ্যাল কার্যকলাপের মন মানসিকতা আছে, এগুলাকে স্যাক্রিফাইস করার, উৎসর্গ করার, কুরবানি করাই হলো মূলত উদ্দেশ্য। এই উদ্দেশ্যকে কেন্দ্র করে যখন একটা মানুষ কুরবানি করবে, মূলত একটা সৎ আদর্শ মানুষ হওয়ার এর একটা প্র্যাকটিস বা অনুশীলন। এবং এই কুরবানির উদ্দেশ্য শুধুমাত্র মাংস খাওয়া নয়। এই কারণে কেউ যদি মাংস খাওয়ার উদ্দেশ্যে কুরবানি করে, তাহলে ধর্মীয় মতে তার কুরবানি আদায় হবে না, বিশুদ্ধ হবে না।
এই কারণেই কুরবানি করার পর কুরবানিকৃত পশুর মাংস তিন ভাগে ভাগ করতে হয়। এক ভাগ গরিব অসহায়দের, এক ভাগ আত্মীয় স্বজনদের, এক ভাগ নিজেদের জন্য। তাই এই কুরবানির ঈদের মধ্যেও একটা মানবিক দিক লুকিয়ে রয়েছে। তাই আজকের এই আনন্দের দিনে, উৎসবের দিনে আমাদের রাজ্যের এবং রাষ্ট্রের যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আন্তরিকভাবে ঈদ মোবারক। সকলেই ঈদের আনন্দ উপভোগ করুন এবং এই ঈদের আনন্দ প্রত্যেকের ঘরে, প্রত্যেকের মনে সমানভাবে বয়ে যাক, ইহাই আমাদের একান্ত কাম্য ও প্রার্থনা।
এদিন ঈদের নামাজ পাঠ শেষে গেদমিয়া মসজিদে উপস্থিত সকলেই একে অন্যকে আলিঙ্গনে জড়িয়ে ধরে ঈদের খুশি ভাগ করে নেন। নামাজ পাঠে কচি কাঁচা শিশুদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।